চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা লাইভগুড সম্পর্কে যে সমস্ত আপডেট রয়েছে সকল ধরনের বিষয়গুলো কিন্তু আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন, ঠিক আছে? কী কী আপডেট নিয়ে আসতেছে ইনশাল্লাহ, কী কী আপডেট এখন বর্তমান আছে সেটা নিয়ে আজকে লাইভটিতে কথা বলবো। আপনারা সকলেই অবশ্যই লাইভটি শেয়ার দিয়ে আপনারা একটি লাইক করে একটি কমেন্ট করে অবশ্যই জানা যাবেন কে কোন জায়গা থেকে আপনারা দেখতেছেন, ঠিক আছে? আজকে লাইভটি আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরেই শুরু করে দিব, অল্প কিছু মেম্বার জয়েন হইলেই। যাই হোক, আজকে অলরেডি মেম্বাররা খুব শীঘ্রই জয়েন হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই করে একটি আপনারা কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানিয়ে যাবেন আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। এক ভাই সালাম দিয়েছে আমাকে, ওয়ালাইকুম সালাম। জি ভাই, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালোই। এক ভাই বলছে যে ভাই আপনি খাওয়া দাওয়া করছেন কিনা? জি ভাই, হ্যাঁ আমি খাওয়া দাওয়া করে মাত্র লাইভে আসলাম আর কি। লাইভগুড কোম্পানি খুব শীঘ্রই আরও চমৎকার যে আপডেটগুলো সে আপডেটগুলো নিয়ে আসতেছে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই প্রত্যেকটা আপডেটের যেই ইগুলো উপভোগ করতে পারেন ইনশাল্লাহ খুব শীঘ্রই। লাইভগুড কোম্পানির ইনকামের যেই উইথড্র সিস্টেমটা যেটা, এইটা নিয়েও খুব শীঘ্রই কাজ করতেছে। এটাও কিন্তু খুব আপডেটের খুব কিছুদিনের ভিতরে আপডেট নিয়ে কাজ করতেছে তারা কিন্তু ইনশাল্লাহ আপনারা কিন্তু খুব শীঘ্রই আপডেটটা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এখন লাইভগুড কোম্পানির আপডেটের যেই জিনিসগুলো নিয়ে আসছে, আমরা যদি এখন লাইভগুড কোম্পানিতে মেন বাউসার ব্যালেন্সে যদি কোনো প্রকারের টাকা কিংবা ব্যালেন্স অ্যাড করে থাকি, সেই ক্ষেত্রে লাইভগুড কোম্পানি থেকে কোনো বিকাশ থেকে কোনো প্রকারের চার্জ কাটে নেওয়া হচ্ছে না। পাঁচ টাকা যেমন, দশ টাকা যেমন, আমরা যেমন সেন্ড মানি করি, আমাদের কিন্তু কোনো প্রকারের চার্জ কিংবা ব্যাট কিন্তু দেওয়া হইতেছে না, ঠিক আছে? আমরা কিন্তু এখন কিন্তু খুব সহজেই একটি মোবাইল রিচার্জ অর্ডার করলেই খুব মেন বাউসার ব্যালেন্সে টাকাটা অ্যাড করে খুব সহজেই আমরা কি করতে পারি, সাথে সাথে কিন্তু মেন বাউসার ব্যালেন্সের টাকাটা কিন্তু অ্যাড হয়ে যায়, কোনো প্রকারের ফি কিন্তু দেওয়া লাগে না, চার্জ কিন্তু কাটে না। এখন আমরা যদি রিসেলিংয়ের কোনো একটা প্রোডাক্ট অর্ডার দিতে চাই, সেক্ষেত্রে আমাদের কোনো প্রকারের লাইভগুড কোম্পানি থেকে চার্জ কিংবা কোনো কিছুই কিন্তু কাটে না, কারণ এখন কিন্তু ডিজিটাল সিস্টেম করে কিন্তু ফেলেছে লাইভগুড কোম্পানি। আগে যদি আমরা যদি কোনো প্রকারের একটি রিসেলিংয়ের প্রোডাক্ট অর্ডার দেই, সেক্ষেত্রে আমাদের লাইভগুড কোম্পানির মেন বাউসার ব্যালেন্সের টাকা অ্যাড করতে হয় বিকাশ থেকে, আমাদের পাঁচ টাকা চার্জ কাটতো, আর অনেক ধরনের নানান ধরনের সমস্যা রয়েছে। তো এখন লাইভগুড কোম্পানি থেকে কোনো প্রকারের মেন বাউসার ব্যালেন্সে টাকা অ্যাড করতে গেলে কোনো প্রকারের টাকাও লাগতেছে না, যে বাড়তি যে চার্জটা এটা কিন্তু দেওয়া লাগতেছে না এখন আর। আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এখন মেন বাউসার ব্যালেন্সের টাকা কিন্তু অ্যাড করে ফেলতে পারতেছেন।
এর পাশাপাশি যেটা সেটা হচ্ছে যে লাইফ গুড কোম্পানিতে আপনারা মনে করলেন ইনকামের যেই আপনারা লাইফ গুড কোম্পানি থেকে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে টাকাগুলো উত্তোলন করলেন। এখন উত্তোলন করলে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আপনারা কিন্তু টাকাটা পেয়ে যান। এখন কিন্তু লাইফ গুড কোম্পানি আরেকটা সিস্টেম চালু করছে, সেটা হচ্ছে যে আপনারা মাত্র এক থেকে দুই ঘন্টার ভিতরে কিন্তু লাইফ গুড কোম্পানি থেকে পেমেন্টটা পেয়ে যাবেন। এই সিস্টেম কিন্তু চালু কিন্তু লাইফ গুড কোম্পানি খুব শীঘ্রই কিন্তু নিয়ে আসতেছে, ঠিক আছে? এইটা আপনারা ইনশাল্লাহ খুব শীঘ্রই অল্প কিছুদিনের ভিতরে আপডেটটা পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ সকল ধরনের আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। লাইফ গুড কোম্পানিতে কিন্তু হিউজ পরিমাণের প্রচুর সংখ্যক কিন্তু মেম্বাররা জয়েন হয়ে গেছে। আপনারা অনেকেই ভাবতে পারেন যে আমি লাইফ গুড কোম্পানির প্রমোটার কি না। না ভাই, আমি লাইফ গুড কোম্পানির কোনো প্রকারের প্রমোটার না, কোনো কিছু না। আমি একজন ডিজিটাল নেটওয়ার্ক মার্কেটার, পাশাপাশি লাইফ গুড কোম্পানিতে কাজও করি, এর পাশাপাশি ইউটিউবিং করতেছি, আবার আমি একটা জবও করতেছি, ওইটার পাশাপাশি এখানে কাজগুলো করে থাকি, ঠিক আছে? আপনাদের মনে একটা কনফিউশন থাকতে পারে যে আমি কি লাইফ গুড কোম্পানি প্রমোটার কিনা, এটার কিন্তু অ্যান্সার এইমাত্র দিয়ে দিচ্ছি অলরেডি। আপনারা যে বা যারাই লাইফ গুড কোম্পানিতে কাজ করতে আগ্রহী অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাকে ইনশাল্লাহ সকল ধরনের কাজগুলো প্রথম থেকে শেষ অবধি বোঝা দিব, শিখিয়ে দিব, আপনারা কীভাবে এখান থেকে ইনকামটা স্টার্ট করবেন সকল ধরনের বিষয়টা কিন্তু ইনশাল্লাহ বুঝিয়ে দিব, ঠিক আছে? কীভাবে আপনারা অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম করবেন, সকল ধরনের ইনকামের যে স্টেটমেন্টগুলো এগুলো আমি আপনাকে শিখিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আমার এখান থেকে স্ক্রিন শেয়ার চালু করে আপনাকে সকল ধরনের কাজগুলো প্রথম থেকে শেষ অবধি শিখিয়ে দেওয়া হবে এবং কি বুঝিয়ে দেওয়া হবে। আমরা কিন্তু ফেসবুকের মতন যেমন পোস্ট করে ফেসবুক থেকে ইনকাম করি, আপনার আমরা যেমন ফেসবুকে ভিডিও আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করি, আমরা কিন্তু লাইফ গুড কোম্পানিতেও কিন্তু লাইফ গুড কোম্পানিতে ভিডিও আপলোড করে মনিটাইজ করে আমরা কিন্তু ইনকাম করতে পারবো। এটা এই আপডেটটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু লাইফ গুড কোম্পানি নিয়ে আসতেছে, ঠিক আছে? আপনারা সকলেই অবশ্যই মাস্ট বি লাইফ গুড কোম্পানির পাশে থাকবেন, সময় দিয়ে একটু সহযোগিতা করবেন, তাহলে কিন্তু আপনারা এই আপডেটটা কিন্তু ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে? আর লাইফ গুড কোম্পানি যে সাপোর্ট সিস্টেমটা, এটা কিন্তু তারা কিন্তু আপডেট কিন্তু আপনাদেরকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? আপনারা খুব শীঘ্রই কিন্তু লাইফ গুড কোম্পানি থেকে মেসেজ দেওয়া মাত্রই কিন্তু সঠিকভাবে যদি আপনারা মেসেজ দিয়ে থাকেন তাহলে কিন্তু ইনশাল্লাহ চার থেকে পাঁচ মিনিটের ভিতরে কিন্তু আপনারা সাপোর্টটা কিন্তু পেয়ে যান লাইফ গুড কোম্পানি থেকে। আপনাদের মোবাইল রিচার্জ করতে গেলে কোনো সমস্যা হলে, অ্যাকাউন্ট ভেরিফিকেশনের কোনো সমস্যা হলে কিন্তু আপনারা খুব শীঘ্রই কিন্তু অ্যাপ্লিকেশন থেকে কিন্তু সাথে সাথে সাপোর্টটা কিন্তু পেয়ে যান।
এক ভাই বলছে যে আমি ভাই ঢাকা থেকে দেখতাছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভটি দেখার জন্য এতক্ষণ। আরেক ভাই বলছে যে ভাই আমি কমলাপুর থেকে দেখতাছি, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য ভাই। আপনারা কিন্তু অনেকেই কিন্তু বাংলাদেশে অনেক ধরনের প্রজেক্ট রয়েছে, বিভিন্ন ধরনের প্রজেক্ট রয়েছে, ওইগুলো কিন্তু সরকার থেকে নিবন্ধিত না, ঠিক আছে? যেগুলো সরকার থেকে নিবন্ধিত ওইগুলো কিন্তু লাইসেন্স করা থাকে এবং কি পার্মানেন্টলি করা থাকে, স্ক্যাম করার কখনো কিন্তু সুযোগ নাই, ঠিক আছে? আর যেগুলো দেখা গেছে যে আপনার ডোমেন সিস্টেম, যেগুলো কোনো লাইসেন্স নাই, আপনারা যেমন অ্যাকাউন্ট ভেরিফাই করে বসে রয়েছেন, কাজ করলেন, দেখা গেল যে আপনারা কোনো প্রকারে তাদের সাথে যোগাযোগ করতে পারলেন না, কোনো কিছু না, আপনারা কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করে কিন্তু কোনো প্রকারে কাজ কিছু কিছুই করতে পারলেন না। আগে কোম্পানি সম্পর্কে লাইসেন্স আপনারা তথ্য যাচাই বাছাই করলেন না, কোনো কিছুই করলেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা একশো পার্সেন্ট কিন্তু স্ক্যামের শিকার কিন্তু হবেনই, ঠিক আছে? আর লাইভ আর যেইগুলো মূলত হচ্ছে আপনার সরাসরি অ্যাপ্লিকেশন হিসাবে তৈরি হয়েছে, তার পাশাপাশি আপনার যেমন লাইসেন্স রয়েছে সরকার থেকে এবং কি প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে কি না এটা আপনারা অবশ্যই চেক করবেন, তাহলেই কিন্তু আপনারা নির্দ্বিধায় কিন্তু কাজ করতে পারেন যে কোনো একটি প্রতিষ্ঠানে, ঠিক আছে? লাইভগুড কোম্পানিতে কিন্তু অনেক ধরনের মানুষেরাই কিন্তু কাজ করে, ঠিক আছে? লাইভগুড কোম্পানি থেকে আপনারা যেমন সেনাবাহিনীর অফিসার, সেনাবাহিনীর লোকেরাও কাজ করে, কাজ করতেছে লাইভগুড কোম্পানিতে, এবং কি স্টুডেন্টরাও কাজ করে, এবং কি যারা বেকার বসে রয়েছে তারাও কিন্তু লাইভগুড কোম্পানি থেকে কাজ করে হিউজ পরিমাণে কিন্তু আর্নিং করে নিতেছে, ঠিক আছে? যেমন তার পাশাপাশি আপনারা মাদ্রাসার যেই স্টুডেন্টগুলো তারাও লাইভগুড কোম্পানিতে কাজ করতেছে, যারা শিক্ষক তারাও কিন্তু লাইভগুড কোম্পানিতে এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে? আমি পাশাপাশি একটা জব করি, ওইটার পাশাপাশি কিন্তু লাইভগুড কোম্পানিতে মাত্র এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে কাজ করে এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে একটা আর্নিং করে নিচ্ছি, ঠিক আছে? আমার কিন্তু দৈনিক পাঁচশো থেকে এক হাজার টাকা খুব সহজে কিন্তু আলহামদুলিল্লাহ আর্নিং কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমি সকল ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করি বিধায় কিন্তু আর্নিং হয়ে থাকে, ঠিক আছে? আপনারা আমার লাইভটা যে বা যারাই দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা অবশ্যই লাইভটিতে একটি লাইক দিয়ে অবশ্যই কমেন্ট বক্সে মতামত জানিয়ে যাবেন আজকে লাইভটি কেমন হচ্ছে, আমার সাউন্ডটা কি ঠিকঠাক মতন শোনা যাইতেছে কিনা অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে।
এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত লাইফ গুড কোম্পানির সম্পর্কে আপনারা ইনশাল্লাহ আপডেট পেয়ে যাবেন। প্রতিনিয়ত লাইভে আসবো আমি, আপনারা সকল ধরনের আপডেটগুলো কিন্তু লাইভের মাধ্যমে জেনে নিতে পারবেন, ঠিক আছে? আপনাদের যাদের প্রশ্ন রয়েছে আমাকে চাইলে লাইভে করতে পারেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ প্রশ্ন অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। হোয়াটসঅ্যাপে কি প্রশ্ন অ্যান্সার জানতে আমাকে মেসেজ দিয়েন না, ঠিক আছে? লাইভে আসলে আমাকে অবশ্যই প্রশ্ন অ্যান্সার দিয়েন হোয়াটসঅ্যাপে। আপনারা লাইভে অবশ্যই প্রশ্ন করেন আমাকে, ইনশাল্লাহ আমি আপনাকে প্রশ্ন অ্যান্সারটা দিয়ে দিব, ঠিক আছে? আমার এই লাইভটিতে আপনারা যে বা যারাই রয়েছেন, যারা মূলত লাইফ গুড কোম্পানিতে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে বসে রয়েছেন, ঠিক আছে, আপনাদের জন্য বলতাছি, আপনারা মনে করলেন যে কখনোই কিন্তু কোনো জিনিস ফ্রিতে পাবেন না, ঠিক আছে? মাস্ট বি আপনারা কিন্তু যে কোনো একটি প্রতিষ্ঠানে যান, আপনারা চাকরি নিতে যান, আপনাদের কিন্তু কি করতে হয়, টাকা দিয়ে রিক্সা দিয়ে কিন্তু আপনারা কিন্তু ভাড়া দিয়ে তারপরে কিন্তু যেতে হয়, আপনারা কিন্তু হাইটা কিন্তু যাইতে পারেন না, ঠিক আছে? যেমন আপনি মনে করলেন ঢাকা একটা জায়গায় চাকরি নিতে গেলেন, আপনাকে কিন্তু অবশ্যই মাস্ট বি টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে কিন্তু যাইতে হয়। ঠিক এটার ভাবেও কিন্তু সেম। দেখেন লাইফ গুড কোম্পানির একটি অ্যাপ্লিকেশন, এটা কি করছে, সরকার থেকে আগে পারমিশন নিয়ে আসছে, সরকারকে ট্যাক্স দেওয়া লাগতেছে প্রত্যেক মাসে মাসে। তার পাশাপাশি লাইফ গুড কোম্পানির ইন্টারনেট খরচ রয়েছে, এবং কি এখানে যে এতগুলো ডেভেলপার যে বৈশা রয়েছে, যে এতগুলো লোকেরা যে বৈশা আমাদেরকে সাপোর্ট দিচ্ছে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে আমাদেরকে যে তারা সাপোর্ট দিতেছে লাইফ সাপোর্ট, এটারও কিন্তু একটা চার্জ রয়েছে। আবার তিন থেকে চার হাজার শ্রমিক যে লাইফ গুড কোম্পানির কাজ করা যে যারা হচ্ছে মূলত অ্যাডমিন প্যানেলে বৈশা রয়েছে, যারা কাজ করতেছে, তাদেরকে কিন্তু মাস শেষে একটা বেতন দিতে হয়, ঠিক আছে? তাদের বেতনটা কিন্তু মালিকেরই কিন্তু দিতে হয় মাস শেষে। মালিকে কিন্তু তার বাড়ি থেকে নিজের পকেট থেকে নিয়ে এসে কিন্তু দিবে না, ঠিক আছে? অবশ্যই কিন্তু লাইভহুড কোম্পানি এখান থেকে কিছুটা লাভের অংশ রাইখা দেয়, শ্রমিকদেরকে কিছুটা বেতন দিতে হয়, তারপরে মালিকে যেটা থাকে ওইটাই মালিকে নিয়ে থাকে, ঠিক আছে? তো এখন আপনারা কনফিউশন যেটা, এটা কিন্তু আমি অলরেডি ভেঙে দিয়েছি, ঠিক আছে? মাত্র তিনশো টাকা দিয়ে আপনারা অ্যাকাউন্ট ভেরিফাই করে আজীবন আনলিমিটেড কাজ করতে পারতেছেন। তিনশো টাকা ভাই আহামরি কিছু না, ঠিক আছে? অনেকেই তিনশো টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবো হ্যান ত্যান, এটা কি স্ক্যাম করবে নাকি? না ভাই, কখনো স্ক্যাম করার কোনো সুযোগ নাই, ঠিক আছে? আমার ইউটিউবে ভিডিও রয়েছে লাইফ গুড কোম্পানির লাইসেন্স সম্পর্কে, আপনারা ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনার জন্য বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
আজকের লাইভটি এতটুকুই। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবার আগামীকালকে লাইভে আসবো, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।